হ্যালো, আজকের ভিডিওটা ভীষণই স্পেশাল, কারণ এটা হচ্ছে আমার দিদির বিয়ের দিনের ভিডিও। আর এটা ছিল বিয়ের দিনের ওর ফার্স্ট লুক, ওর বৃদ্ধির লুক। আর বৃদ্ধিতেও ভীষণই সফট আর একটা লাইট লুক চেয়েছিল, তো আমি সেটাই ক্রিয়েট করেছিলাম। তো আমি ওকে শাড়ি, ব্লাউজ এগুলো আগেই পরিয়ে নিয়েছিলাম। আর স্কিনটাকে ভালোভাবে প্রিপেয়ার করার পর আমি মেকআপ স্টার্ট করি। ফার্স্টে আমি কনসিলার ইউজ করছিলাম। এরপরও ওর আর একটা লুক ছিল, যেটা হচ্ছে হালদি লুক। তো আমরা এর জন্যেই আগে আগে স্টার্ট করে দিয়েছিলাম, যাতে প্রত্যেকটা লুকই খুব সুন্দরভাবে ক্রিয়েট হয়। আর বিয়ের দিন প্রত্যেকটা লুকের জন্য টাইম দেওয়া প্লাস প্রত্যেকটা ফটোশ্যুটের জন্য টাইম দেওয়া ভীষণই টাফ, যেটা আমি আমার দিদির বিয়েতেই বুঝতে পেরেছি। প্রথমত এত এত নিয়মকানুন পালন করা, সেই ভোর চারটে ওকে তুলে দিয়েছিল দই চিড়ে খাওয়ানোর জন্য। তারপর বেচারি ঠিকমতো ঘুমোতেও পারেনি, আবার মেকআপে বসে যেতে হয়েছিল। এবার এটার পর ওকে সেকেন্ড লুকের জন্য আবার বসতে হবে, ফটোশ্যুটস আছে, জল ভরা আছে, তারপর আবার মেকআপ আর্টিস্টকে টাইম দেওয়া আছে, ঠিক টাইমে সেখানেও বসতে হবে। তো একে তো আমরা মেকআপ করছিলাম, আর তারপর এভাবে ভাবছিলাম যে এরপর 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 কীভাবে কোনটা হবে, কীভাবে টাইম ম্যানেজমেন্ট হবে। আর সব কিছু মিলিয়ে এখানে ওর থেকে বেশি টেনশন তো আমার হচ্ছিলো যে কীভাবে সবটা কমপ্লিট হবে। তো কথা বলতে বলতে অনেকটাই কমপ্লিট হয়ে এসেছে, বেস মেকআপ ডান। আর এবার আমি ইউজ করব লিকুইড ব্লাশ। এরপর আমি পুরো ফেসে পাউডার সেট করে নিচ্ছিলাম। এরপর আমি করেছিলাম আই মেকআপ। তো যেহেতু আমাদের লুকগুলো আগে থেকেই ডিসাইড করা ছিল যে লিপস্টিক কী কালার হবে, আই মেকআপ কীরকম হবে, বেস কীরকম হবে, তো সেজন্য আমাদের খুব একটা তখন ডিসকাস করতে হয়নি মেকআপ নিয়ে। বৃদ্ধির দিন ও খুব সফট I করতে চেয়েছিল, তো আমি জাস্ট একটা কাজল লাগিয়ে সেটাকে একটা ব্ল্যাক আইশ্যাডো দিয়ে স্মাচ করে নিচ্ছিলাম। এরপর আমি পাউডার কন্ট্যুর ইউজ করছিলাম। এখানে আমি কোনো লিকুইড কন্ট্যুর ইউজ করিনি, শুধুমাত্র পাউডার কন্ট্যুর দিয়েই পুরো ফেসটা কন্ট্যুর করছিলাম যেখানে যেখানে কন্ট্যুর করার প্রয়োজন ছিল। এরপর আমি ইউজ করছিলাম লিকুইড ব্লাশ।
এরপর আমি ওর ইনার কর্নার আর আইব্রোর নিচে হাইলাইট করে নিচ্ছিলাম। বাস আমার মেকআপ অলমোস্ট ডান। এবার আমি শুধু ফেসটাকে হাইলাইট করে নিচ্ছি। তো মেকআপ ডান। এরপর আমি ওকে জুয়েলারিগুলো পরাচ্ছিলাম। সকালে যেহেতু একদমই সিম্পল লুক, তো শুধুমাত্র এই চকারটাই ও পরবে। চকারটা ভীষণ সুন্দর ছিল। আর হাতে সেরমভাবে কিছু পরাচ্ছিলাম না, শাখা পলা তো ছিলই, ওটাতেই এমনিই সুন্দর লাগছিল। আর কানে একটা ভীষণই কিউট টপ পরেছিল, আর টিকলিটাও সুন্দর। কিন্তু সব থেকে সুন্দর এখানে যেটা ছিল সেটা হচ্ছে ওর মুকুটটা। আমরা অনেকগুলো মুকুট দেখার পর এটাকে ফাইনাল করেছিলাম। এটা আমাদের দুজনেরই ভীষণ পছন্দ হয়েছিল। তো এরপর আমি ওকে বলছিলাম যে তুই লাস্ট একবার দেখে নে কীরকম কী লাগছিল। আর এই হচ্ছে ওর বৃদ্ধির ফুল লুক। আমার তো ভীষণ পছন্দ হয়েছিল ওর লুকটা। তোমরাও জানাও যে ওকে কীরকম লাগছিল। তো এরপরেই আমাদের নাচানাচি শুরু হয়ে যায়। ইভেন আমার দিদিও ভীষণ নেচেছিল, ভীষণ ভীষণ এনজয় করেছে ওর বিয়েতেও। প্রত্যেকটা সময় নেচেই যাচ্ছিল। আর আমরা সবাই নাচতে ভীষণ ভালোবাসি। এরপর আমরা ওর গায়ে হলুদের জায়গাটা ফার্স্টে প্রিপেয়ার করে নিই। আর এটা ছিল ওর গায়ে হলুদের লুক। ফার্স্টে এখানে ওকে বসিয়ে ফটো ভিডিওস যেগুলো করার ছিল সেগুলো করে নিয়েছিল। তারপর যেগুলো নিয়মকানুন ছিল সেগুলো করা হচ্ছিল। তো এটুকুই ছিল ভিডিওটা। এখানে বিয়ের পার্টটা অ্যাড করতে গেলে ভিডিওটা অনেকটাই বড় হয়ে যেত। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিও, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও।